অমান্য করতে হবে। সমাজ ও রাষ্ট্র সহ জীবনের সকল ক্ষেত্রে সার্বভৌমত্ব আইন বিধান ও নৈতিক শাসন কর্তৃত্ব একমাত্র আল্লাহ গ্রহণ করতে হবে এবং আর ঘোষণা দিতে হবে আল্লাহু আকবার।
দর্শক, জনময় লাইভে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি জান্নাতুর রহমান, সরাসরি যুক্ত হয়ে জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে দেখানোর চেষ্টা করছি এখানকার বর্তমান পরিস্থিতি। দুর্নীতি ও বৈষম্যমুক্ত কল্যাণকর সমাজ ও রাষ্ট্র গঠন এবং জাহান্নাম থেকে রক্ষা পেয়ে জান্নাত লাভের লক্ষ্যে সৃষ্টিকর্তা আল্লাহরই সার্বভৌমত্বের ভিত্তিতে তারই রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রদর্শিত পদ্ধতিতে ইসলাম প্রতিষ্ঠায় মহাসত্যের ভিত্তিতে জাতীয় ঐক্য গঠনে শান্তিপূর্ণ কর্মসূচির অংশ হিসেবে শান্তিপূর্ণ গণজাগরণ যাত্রা এবং মানববন্ধন কর্মসূচি পালন করছেন ইসলামী সমাজ।
মানুষের তৈরি কোরআন বিরোধী সংবিধানের আনুগত্য ত্যাগ করতে হবে, মানুষের দাসত্ব ত্যাগ করতে হবে। সমাজ ও রাষ্ট্র সহ জীবনের সকল ক্ষেত্রে দাসত্ব, আইনের আনুগত্য একমাত্র আল্লাহর গ্রহণ করতে হবে এবং এর সাক্ষ্য দিতে হবে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ।
আপনারা দেখছেন জাতীয় প্রেস ক্লাবের সামনে কিন্তু ইসলামী সমাজ তারা কিন্তু শান্তিপূর্ণ গণজাগরণ কর্মসূচি তারা পালন করছেন।
3 নম্বর, মানুষের আইন বিধানের ভিত্তিতে যারা নেতা নেত্রী সরকার, তাদের আনুগত্য ত্যাগ করতে হবে, তাদের অনুসরণ ত্যাগ করতে হবে।
এখানে তারা আজ
সমাজ ও রাষ্ট্র জীবনের সকল ক্ষেত্রে সক্রিয় আনুগত্য, অনুসরণ, অনুকরণ একমাত্র হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গ্রহণ করতে হবে, সাক্ষ্য দিতে হবে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ।
বনানী থেকে পদযাত্রা শুরু করে তারা কিন্তু জাতীয় প্রেস ক্লাবের সামনে এসে সমবেত হয়েছেন এবং তারা কিন্তু এই গণজাগরণ এবং মানববন্ধন কর্মসূচি তেনারা কিন্তু পালন করছেন।
অতঃপর আল্লাহর মনোনীত আমির, তিনি আল্লাহর সার্বভৌমত্বের ভিত্তিতে তার আইন বিধানের প্রতিনিধিত্বকারী আমির, ওই আমিরের নেতৃত্ব মেনে তার আনুগত্যের বাদ গ্রহণ করতে হবে।
জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে আমরা সরাসরি আপনাদেরকে যুক্ত করে এখানকার বর্তমান পরিস্থিতি আমরা দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখছেন দর্শক, ইসলামী সমাজের যারা রয়েছেন সমর্থক, তারা কিন্তু এই মুহূর্তে জাতীয় প্রেস ক্লাবের সামনে সমবেত হয়েছেন এবং ইসলামী সমাজের আমির যিনি, তিনি কিন্তু এই মুহূর্তে এই প্রেস ক্লাবের সামনে তিনি বক্তব্য রাখছেন।
আমি আল্লাহর মনোনীত আমির, সারা পৃথিবীর সকল মানুষের সকল বিষয়ের ক্ষেত্রে আল্লাহর সার্বভৌমত্বের ভিত্তিতে তার আইন বিধানের প্রতিনিধিত্বকারী আমির।
দুর্নীতি ও বৈষম্যমুক্ত কল্যাণকর সমাজ ও রাষ্ট্র গঠনে এবং জাহান্নাম থেকে রক্ষা পেয়ে জান্নাত লাভের লক্ষ্যে সৃষ্টিকর্তা আল্লাহর সার্বভৌমত্বের ভিত্তিতে তারই রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রদর্শিত পদ্ধতিতে ইসলাম প্রতিষ্ঠায় মহাসত্যের ভিত্তিতে জাতীয় ঐক্য গঠনে এই ইসলামী সমাজ তারা কিন্তু এই শান্তিপূর্ণ কর্মসূচি পালন করছেন। আমরা জাতীয় প্রেস ক্লাবের সামনে আপনারা দেখছেন দর্শক, ইসলামী সমাজের সমর্থক যারা রয়েছেন এবং ইসলামী সমাজের এই সংগঠনের সদস্য এবং সমর্থক যারা রয়েছেন তারা এই মুহূর্তে জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান করছেন এবং তারা কিন্তু তাদের যে দাবি দেওয়া সেই দাবি দেওয়া কিন্তু উপস্থাপন করছেন এবং ইসলামী সমাজের যিনি আমির রয়েছেন তিনি কিন্তু এই মুহূর্তে বক্তব্য রাখছেন।
দিকে যাচ্ছেন, তাই সমাধানের পথে আছেন।
এই শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচিতে কিন্তু অসংখ্য নারী তেনারাও কিন্তু অংশ নিয়েছেন এবং ইসলামী সমাজের যিনি আমির তিনি কিন্তু এই বক্তব্য রাখছেন এই মুহূর্তে।
আমার নেতৃত্বের আনুগত্যে ইসলামী সমাজ গঠন আন্দোলন চলছে। ওই জাতিসংঘ থেকে শুরু করে জাতিসংঘের আন্ডারে যত রাষ্ট্র আছে, সরকার আছে, প্রতিষ্ঠান আছে, তাদের এন্টিতে আমরা ইসলামী সমাজ, গণতান্ত্রিক সমাজের এন্টিতে আমরা ইসলামী সমাজ। আমরা লোকদেরকে জাহিলিয়াত ত্যাগ করে ইসলাম গ্রহণের দাওয়াত দিচ্ছি, তওবা করার দাওয়াত দিচ্ছি। মহান রবের বান্দাবান্দি হয়ে তার বিধানের আনুগত্যের মাধ্যমে জীবনযাপন করার জন্য আহ্বান জানাচ্ছি। ইতিমধ্যে অনেক ভাই বোনেরা সামিল হয়েছেন। আজকে গণতন্ত্রের বিরুদ্ধে তারা রাজপথে অবস্থান নিয়েছেন। আমাদের এই অবস্থান গণতন্ত্রের বিরুদ্ধে, আমাদের এই অবস্থান রাজতন্ত্র, সমাজতন্ত্র, সামরিকতন্ত্র, স্বৈরতন্ত্র, একনায়কতন্ত্রের বিরুদ্ধে, আমাদের অবস্থান দুর্নীতির বিরুদ্ধে, আমাদের অবস্থান সকল প্রকার বৈষম্যের বিরুদ্ধে।
আমরা ইসলামের পক্ষে সমাজ এবং রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠার জন্য রাজপথে নেমেছি। আমরা গণতন্ত্রের জোটবর নির্বাচন মানি না। এইসব নির্বাচনের নামে দেশের অর্থগুলিকে অপচয় করা হচ্ছে। তাই সব নির্বাচনের খেলা বন্ধ হওয়া উচিত। তাই সরকার, প্রশাসন, আলেম ওলামা, পীর মাশায়েখ সকলকে আমরা আন্তরিকভাবে আহ্বান করছি, মিথ্যার পথ ত্যাগ করেন। গণতন্ত্র জাহান্নামের পথ। গণতন্ত্র মানলে এ অবস্থা মারা গেলে নিশ্চিত ঠিকানা হবে জাহান্নামের, আল্লাহর ঘোষণা। তাই গণতন্ত্রকে খতম করতে হবে। এই জন্য সাংবাদিক বন্ধুদেরকে বিশেষ দায়িত্ব পালন করতে হবে। আপনারা সুযোগ ভয় করবেন না। ইন্ডিয়া, আমেরিকা, সারা পৃথিবীর সকল শক্তি আপনাদের বিরুদ্ধে মাঠে নেমে কিছুই করতে পারবে না যে আপনারা আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জন্য আমার সাথে সহযোগিতা করেন। মোকাবেলা আপনারা করবেন, আমি মোকাবেলা করবো ইমান আর চরিত্র দিয়ে, লাঠি সোটা দিয়ে নয়। আল্লাহর কাছে এদেরকে সমর্থ করে দিব। আল্লাহর ইচ্ছারা তছনছ হয়ে যাবে, ইসলাম কায়েম হয়ে যাবে ইনশাল্লাহ। তাহলে ইসলাম কায়েম কিভাবে? গণতন্ত্রের জোটবো নির্বাচন দিয়া না, এবং মারামারি খুনাখুনি দিয়া না, গণ আন্দোলন দিয়া না, গণ অভ্যুত্থান দিয়া না, সেনা কো করে নয়। তাহলে কিভাবে হবে? আমাকে আমির মেনে নিতে হবে, অথবা আমার চেয়ে আরেকজন যোগ্যতা সম্পন্ন লোককে আমির গ্রহণ করতে হবে। আপাতত আমি ছাড়া কেউ আমির কোথাও নাই, কারণ মুসলিম পরিচয় যারা দেয় তারা তিনটা গ্রুপ, আমি ছাড়া। একটা গ্রুপ হলো রাষ্ট্রে যেই তন্ত্রমন্ত্র চলছে এ নিয়ে তাদের কোনো মাথা ব্যথা নাই, তারা নিরিবিলি আল্লাহ বিল্লাহ করে, নামাজ হজ যাকাতের আমল করে, এই একটা গ্রুপ। আরেকটা গ্রুপ হলো গণতন্ত্রের জোটবো নির্বাচন করে ক্ষমতা ইসলাম কায়েম করবে। আরেকটা গ্রুপ হলো ডাইরেক্ট অ্যাকশন, বোমাবাজি করে মানুষ হত্যা করে। এইগুলো একটা ইসলাম নয়। ইসলাম কি? সার্বভৌমত্ব আইন বিধান আল্লাহর মানি, আর কারো মানি না। তার সত্ত্বেও আমি কিন্তু বসে আল্লাহর করি করবো, তিনি সে আর করি না, আর কারো করি না করবো না। সব দিন আনুগত্য অনুকরণ একমাত্র আল্লাহ রসুলের করি, আর কারো করি না। এই কথাগুলির ভিত্তিতে আমিরের নেতৃত্বে আনুগত্যে এই বিষয়গুলির দাওয়াত দিতে হবে লোকদেরকে। তাহলে দাওয়াতের মাধ্যমে দাওয়াত কবুলকারীদেরকে নিয়ে জাহিলি সমাজের এনডিতে ইসলামী সমাজ গঠন আন্দোলন গড়ে উঠবে। এই আন্দোলনের নেতা কর্মীদের উপরে গালি আসবে, মায়ের আসবে, জেল জুলুম আসবে। গালি শুনতে হবে, মায়ের খেতে হবে, জেল জুলুম ভোগ করতে হবে, আল্লাহর ইচ্ছা হিসেবে মেনে নিতে হবে। ইমানের পরীক্ষা, সবর ক্ষমা নিতে অটল থেকে আল্লাহর উপর নির্ভরশীল হয়ে অব্যাহতভাবে দাওয়াতি কাজ চালিয়ে যেতে থাকলে চূড়ান্ত পরীক্ষা আসবে। সারা বিশ্বের সকল মানুষের রচিত ব্যবস্থার কোরআন বিরোধী সংবিধানের ধারক বাহক নেতা নেত্রী সরকাররা সব ঐক্যবদ্ধ হয়ে এই আমির এবং এই আমিরের সঙ্গী সাথীর উপরে ঝাঁপিয়ে পড়বে। তখন আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ক্ষমতাচ্যুত করে তিনি যেখানে ইসলাম প্রতিষ্ঠা করতে চান, আমিরের নেতৃত্বে আমিরের সঙ্গী সাথীদেরকে রাষ্ট্রীয় নেতৃত্ব দিয়ে দিবেন। দুনিয়ার কোন শক্তি ঠেকিয়ে রাখতে পারবে না। এভাবে আমাদের হাতে যদি আল্লাহ বাংলাদেশকে উঠিয়ে দেয়, নেতৃত্বে বসিয়ে দেয়, আমরা এখানে উস্কানিমূলক কোনো কথা বলবো না। সকল ধর্মের লোকদেরকে যার যার ধর্মবর্ণের সুযোগ দিয়ে সকল দল মত পথের লোকদেরকে নিয়ে আমরা ঐক্যবদ্ধভাবে কোরআনের আইন দিয়ে রাষ্ট্র শাসন করব। যারা ভুল ভ্রান্তি যত করেছেন সব মাফ করে দিয়ে আমরা সকলে তওবা করে আল্লাহর পথে চলবো, তাদের কাজ মিলিয়ে চলবো। কিন্তু দেশ জাতি এখন যেদিকে যাচ্ছে বা উস্কানি দিয়ে দিয়া মানুষের মধ্যে বিরক্ত সৃষ্টি করা হচ্ছে, আমরা আর এই খেলা দেখতে চাই না। তাই সরকার, প্রশাসন এবং সমন্বয়ক বন্ধু যারা আছেন তাদেরকে সহ, বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদেরকে সহ, ইসলামী দলের নেতাদেরকে সহ আমরা বলছি, আপনারা সকলে মেহরবানি করে গণতন্ত্রের বিরুদ্ধে রাজপথে নামেন। গণতন্ত্র খতম করে চলেন, আমরা এক হয়ে যাই। গণতন্ত্র মেনে আমরা ঐক্যবদ্ধ হতে পারবো না। গণতন্ত্রের ইতিহাস শোষণ জুলুমের ইতিহাস, গণতন্ত্রের ইতিহাস লুটপাটের ইতিহাস, গণতন্ত্রের ইতিহাস সংঘাত সংঘর্ষের ইতিহাস, গণতন্ত্রের ইতিহাস মানুষের জান মাল নিয়ে রক্ত আর হুই খেলার ইতিহাস। এই জন্য গণতন্ত্রকে খতম করে আমরা কল্যাণকর, বৈষম্য মুক্ত, দুর্নীতিমুক্ত সমাজ রাষ্ট্র গঠন করার লক্ষ্যে শান্তিপূর্ণ কর্মসূচির মাধ্যমে এগিয়ে চলছি। রাজপথে আজকে আপনারা আমাদেরকে দেখছেন, অতীতেও দেখছেন, সামনে ইনশাল্লাহ দেখবেন। সরকার, প্রশাসন এবং সকলের সমর্থন সহযোগিতা চাই ভালো কাজে, ন্যায় কাজে। আমি ওপেন, আমার বাড়ি পর্যন্ত আপনারা তল্লাশি চালান, কোথাও যদি আমার কোন জমা সম্পদ দেখাইতে পারেন, আমি আর এখানে বক্তব্য করবো না। আমি আমার মাঠের জমি মানুষের কল্যাণে দিন প্রতিষ্ঠার কাজে সব খরচ করে দিয়েছি। এখন সামান্য বাড়ির জায়গাটুকু আছে, এছাড়া আমার আর কোনো সহায় সম্পদ নাই। অনুবীক্ষণ যন্ত্র দিয়ে চার্জ করে দেখেন কোথাও আছে কিনা। কিছুদিন আগে সারা বাংলাদেশের সকল ব্যাংক চেক করা হয়েছে আমার কোনো অ্যাকাউন্ট আছে কিনা, কোথাও অ্যাকাউন্ট খুঁজে পাওয়া যায় নাই। কারণ আমি অ্যাকাউন্ট করবো কেন, আমি ঋণ আছি। তাই আমি আপনাদেরকে মহব্বত করি, ভালোবাসি, সরকারকেও মহব্বত করি, সরকারের কল্যাণ চাই, কিন্তু তারা তো জাহান্নামের দিকে যাচ্ছে।
এই সরকার সেই সংবিধান দিয়ে রাষ্ট্র চালায়, সংস্কার করে সংবিধান কি বানাবেন? কি আল কোরআন দিয়ে সংবিধান তৈরি করবেন? লক্ষণ তো বোঝা যাচ্ছে না। তাহলে অতীতের সরকারগুলি যেমনি ভাবে আল্লাহর গজবে পড়ছে, তিনিও তো গজবে পড়ছেন। তিনি আর গজবে না পড়ুক আমি চাই। দেশের মানুষ গজব থেকে রক্ষা পাক, বাঁচার পথ ইসলাম। আসুন আমরা এগিয়ে চলি, ঘোষণা করি আল্লাহ আমাদের একমাত্র রব, সার্বভৌম মালিক, আইন বিধান নিরঙ্কুশ শাসনকর্তা, অন্য কেউ নয়। সাক্ষ্য অঙ্গীকার দেন আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। অতঃপর ইসলামী সমাজে শামিল হন, দিন প্রতিষ্ঠার কাজ শান্তিপূর্ণভাবে চালিয়ে যান। আল্লাহ কবুল করে বলেন আমিন। সকলকে ধন্যবাদ, সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আরেকটা সংগঠনের প্রোগ্রাম আছে, এই জন্য দ্রুত ভাইয়েরা স্থানটা একটু ইয়ে করে ক্লিয়ার করে দিন।
দর্শক, আপনারা কিন্তু দেখছেন ইসলামী সমাজ তারা কিন্তু শান্তিপূর্ণ গণজাগরণ যাত্রা শেষে তারা কিন্তু এই জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান কর্মসূচি পালন করছেন।
সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।
ইসলামী সমাজের এই পদযাত্রা এবং এই অবস্থান কর্মসূচিতে কিন্তু অসংখ্য নারী সদস্যরাও কিন্তু এখানে যুক্ত হয়েছেন এবং তারা কিন্তু ইসলামের বিধান মেনে পর্দার সাথে তারা কিন্তু এই গণজাগরণ যাত্রা অংশগ্রহণ করেছেন এবং তারাও কিন্তু এই আন্দোলনে জাতীয় প্রেস ক্লাবের সামনে তারা রয়েছেন।
ভলেন্টিয়ার ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা ব্যানার, ফেস্টুন, ভলেন্টিয়ার পোশাক এবং বাঁশি এখানে জমা দেন, কমান্ডারদের কাছে জমা দেন। সৈয়দ মোহাম্মদ কবির এবং মাসুম, সৈয়দ মোহাম্মদ কবির এবং মাসুম এগুলো দায়িত্ব নেন, বুঝে নেন, প্রোগ্রাম অফিসে নিয়ে যান।
আপনারা দেখছেন ইসলামী সমাজের যিনি আমির তারা কিন্তু বক্তব্য প্রদান শেষ করেছেন। তারা আজ বনানী থেকে পদযাত্রা করে তারা জাতীয় প্রেস ক্লাবের সামনে আসে এবং প্রেস ক্লাবের সামনে তারা কিন্তু একটি সংক্ষিপ্ত মানববন্ধন তারা কিন্তু করেছেন এবং তাদের এই পদযাত্রায় কিন্তু ইতিমধ্যে সমাপ্ত ঘোষণা করা হয়েছে। আপনারা দেখছেন অসংখ্য নারী সদস্য এই ইসলামী সমাজের যারা এই সংগঠনের নারী সদস্যরাও কিন্তু এই পদযাত্রায় অংশগ্রহণ করেছেন এবং অবস্থান কর্মসূচিতে অংশগ্রহণ করেছেন। তারাও কিন্তু তাদের যে দাবি দেওয়া, তাদের যে ইসলামী শাসন ব্যবস্থা বাস্তবায়নের যে রূপরেখা, সেই রূপরেখার পক্ষে তারাও কিন্তু দাবি জানিয়েছেন। এই ইসলামী সমাজের যিনি আমির রয়েছেন তিনিও কিন্তু এই ইসলামী শাসন ব্যবস্থা প্রণয়নের জন্য তিনিও কিন্তু দাবি দেওয়া পেশ করেছেন। আমরা প্রেস ক্লাবের সামনে থেকে সরাসরি যুক্ত হয়ে আপনাদেরকে এখানকার বর্তমান পরিস্থিতি দেখানোর চেষ্টা করছি। দর্শক, ইসলামী সমাজের যে দাবি, সেই দাবিগুলো হচ্ছে মানব রচিত ব্যবস্থা মানছে যারা জাহান্নামে যাবে তারা, মানব রচিত ব্যবস্থা মানবে যারা জাহান্নামে যাবে তারা, এই ধরনের বিভিন্ন ধরনের তাদের কিন্তু মতবাদ রয়েছে এবং সেই মতবাদকে বাস্তবায়নের জন্য তারা কিন্তু এই অবস্থান কর্মসূচি সহ বেশ কয়েক দিন যাবতই তারা কিন্তু এই কর্মসূচি পালন করে আসছে। কয়েক সপ্তাহ ধরে আমরা দেখছি তারা একটা নির্দিষ্ট দিনে তারা বিভিন্ন এলাকা থেকে পদযাত্রা করে এই প্রেস ক্লাবের সামনে আসেন এবং এখানে এসে তারা কিন্তু অবস্থান কর্মসূচি করেন এবং তারা কিন্তু মানববন্ধন করেন। তারা ইসলামী সমাজ তারা তাদের দাবি জানিয়েছেন যে বাংলাদেশের মানুষ সমাজ ও রাষ্ট্র গঠন এবং পরিচালনায় গণতন্ত্র গ্রহণ করে নিজেদেরকে সার্বভৌমত্বের মালিক দাবি করে সৃষ্টিকর্তা আল্লাহর সার্বভৌমত্ব, আইন, বিধান ও শাসন কর্তৃত্বের বিরুদ্ধে বিদ্রোহ করেছে এবং বিভিন্ন দলের উপদলে বিভক্ত হয়ে ভয়াবহ আজাব গজবের মুখোমুখি অবস্থান করছে। গণতন্ত্র মেনে চলার কারণে দুর্নীতি ও বৈষম্যের মাত্রা দিন দিন বেড়েই চলছে এবং আখিরাতের জীবনও ধ্বংস হচ্ছে, যা মূলত দেশ ও জাতির মানুষের জন্য মহাক্ষতি। তারা কিন্তু গণতন্ত্রের পরিবর্তে তারা কিন্তু ইসলামী শাসন ব্যবস্থা প্রতিষ্ঠার দাবি জানিয়েছেন এবং তারা জানিয়েছেন মূলত গণতন্ত্রকে কিন্তু তারা বিশ্বাস করে না এবং তারা কিন্তু গণতন্ত্র বিরোধী এবং তারা বলতে চায় যে গণতন্ত্রের কারণেই কিন্তু ইসলাম প্রতিষ্ঠা হচ্ছে না বা ইসলামী শাসন ব্যবস্থা কায়েম হচ্ছে না বা বিভিন্ন ধরনের মানব রচিত আইন কানুনের কারণে সমাজে বিশৃঙ্খলা অশান্তি সৃষ্টি হয়, যার কারণে তারা কিন্তু এই আন্দোলন চলমান রেখেছে এবং তাদের এই আন্দোলন কিন্তু চলছে। আমরা প্রেস ক্লাবের সামনে থেকে দর্শক সরাসরি যুক্ত হয়ে আপনাদেরকে এখানকার বর্তমান পরিস্থিতি দেখানোর চেষ্টা করছিলাম। দর্শক, এই ছিল এখানকার সর্বশেষ। পরবর্তী সংবাদ পেতে জনবাণীর সাথেই থাকুন।